উওরার দিয়াবাড়ি মাইলস্টোন ক্যাম্পাসে স্কুল ছুটির মুহূর্তে একটি ভবনের উপর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। জানা যায়, ওই ভবনে মূলত প্লে গ্রুপ থেকে নিয়ে বাচ্চাদের ক্লাসও হতো। ক্লাস শেষের ঠিক আগ মুহূর্তে ওই বিমানটি বিধ্বস্ত হয়েছে ঠিক স্কুল ভবনের উপরে। আহত বাচ্চাদেরকে উদ্ধার করার জন্য সেনাবাহিনী, র‍্যাব এবং উদ্ধারকারী দল সর্বোচ্চ চেষ্টা করে চলেছেন। ঠিক কতজন হতাহত হয়েছে সেই সম্পর্কে এখন পর্যন্ত পুরোপুরি ধারণা পাওয়া যায়নি। তবে ধারণা করা হচ্ছে দুর্ঘটনাটি ঘটে একটি প্রশিক্ষণ বিমানের দ্বারা। জানা যায়, স্কুলটির দ্বিতীয় তলা ভবনের উপরে বিমানটি আছড়ে পড়ে এবং সঙ্গে সঙ্গে বিধ্বস্ত হয়ে যায়।